হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 18তম নিবন্ধনধারী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অধীর আগ্রহে রয়েছেন যে কখন প্রাথমিক সুপারিশের রেজাল্ট পাবলিশ হবে। আসলে এটি সম্পূর্ণ নির্ভর করে ntrca এর উপর। আমরা গতকাল একটা নিউজ পেয়েছি যে আপনাদের প্রাথমিক সুপারিশ এর রেজাল্ট দেওয়া হবে সামনের মাসে, অর্থাৎ অর্ধ মাসে, মনে করেন যে 1 থেকে 15 তারিখের মধ্যেই আপনাদের প্রাথমিক সুপারিশের রেজাল্ট প্রকাশ করা হবে বলে জানা গেছে। আর এও জানা গেছে যে রেজাল্ট প্রকাশ করতে কেন বিলম্ব হচ্ছে, এর কারণ আপনারা জানেন যে ntrca এর কিছু ট্রান্সফারের কারণে ওখানকার কিছু চেয়ারম্যান পরিবর্তন হচ্ছে, এর কারণে এগুলো লেট হচ্ছে। তাই আশা করা যাচ্ছে যেহেতু তারা গতকাল এটা পাবলিশ করেছে এবং বিভিন্ন চ্যানেল এবং বিভিন্ন পত্রিকা নিউজ করেছে যে 1 থেকে 15 তারিখের মধ্যেই আপনাদের প্রাথমিক সুপারিশ রেজাল্ট দেওয়া হবে, এর বিলম্ব হবে না বলে জানা গেছে। এর পরবর্তীকালে আরও আপনাদের অনেকগুলো ধাপ রয়েছে, কিভাবে এমপিও আবেদন করবেন, কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট করতে কি কি লাগবে এবং আপনারা এমপিও ফাইল কমপ্লিট করতে কতগুলো কাগজ লাগবে। এর পাশাপাশি আপনারা যোগদানের সময় একটা যোগদান পত্র দিতে হবে, এগুলো আপনারা কিভাবে লিখবেন বা কোথায় পাবেন সে সম্পর্কে আমরা সামনের রেজাল্টের পরে আমরা আরো গুরুত্বপূর্ণ যে টপিকসগুলো আপনাদের জানা প্রয়োজন সেগুলো জানিয়ে দেব এবং আশা করি আপনাদের জন্য এগুলো হেল্পফুল হবে। সেগুলো জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর রেজাল্ট নিয়ে আপনারা টেনশন করবেন না, রেজাল্ট খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। এবং আমি এও বলি যে এবার কিন্তু কিছু সংখ্যক প্রার্থীর জব নাও হতে পারে, এ নিয়ে হতাশ হওয়ার কিছু নেই। আপনার যেখানে রেজেক আছে সেখানে আপনার জবটি হয়ে যাবে। তাই আপনি ভাববেন যে হয়তো আপনার জন্য আরো ভালো কিছু হবে, সেজন্য আপনার এই জবটি হয়নি। এই জবটি যে আপনার হতে হবে, না হলে আপনার জীবনে অনেক সমস্যা আসবে বা আপনি চলতে পারবেন না, তা কিন্তু না। আপনার যে কোনো না যে কোনো জায়গায় আপনার রেজেকের ব্যবস্থা হবে, এজন্য আপনারা হতাশ হবেন না। হতাশ না হয়ে যাদের পোস্ট ফাঁকা কম রয়েছে তাদের এই জবটি নাও হতে পারে। তাই আপনারা পরবর্তীতে ভালো যে কোনো চাকরির চেষ্টা করুন। যাদের বয়স রয়েছে তারা সামনে বিসিএস রয়েছে এবং আরও অনেক ভালো ভালো চাকরির পরীক্ষা রয়েছে, সেগুলো দেন। আপনার যে নিবন্ধন পরীক্ষার মাধ্যমে আপনার যে একজন শিক্ষক হতেই হবে এমনটা না। পৃথিবীতে অনেক ধরনের কর্ম রয়েছে, যে কোনো একটা কাজে নিয়োজিত হলেই আপনার কিন্তু লাইফ সেটিং হয়ে যাবে। Thank you for watching. যদি আমাদের তথ্যগুলো ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।